আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি অসুবিধা নিয়ে আমাদের কাছে আসছিলেন মনে আছে? মনে নাই? হ্যাঁ, হাসপাতালে কেন আসছেন মনে নাই? পরে শুনছেন কি হয়েছিল?
হাসপাতাল তো রুগী অবস্থায় আইছি।
আর রোগী অবস্থায় আসছেন না, সুন্দর কথা বলছেন। কি হয়েছিল এটা জানেন নাকি?
আমার তো মনে করেন হাঁটুর ব্যথা আর হাড়ের রোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো তো আছে, হার্টের রোগ আছে, ভয়াবহ অবস্থা হার্টের। হার্টের ইজেকশন ফ্র্যাকশন অনেক কম, 32%, তাই না?
হ্যাঁ,
তো এই যে মাথায় আপনার একটা টেপ দেওয়া, যখন মনে পড়ছে তখন কি বলছে আপনার পরিবারের লোকজন যে কি হয়েছে?
সেটা আমি যেতাম না, আমি বলে অ্যাক্সিডেন্ট করছি কেমনে, এটা আমি এই সময় জ্ঞান আসছিল না
অ্যাক্সিডেন্ট করছেন, ওই সময় জ্ঞান ট্যান কিছু ছিল না? জ্ঞানও ছিল না। আচ্ছা, আজকে অপারেশন হয়ে গেছে, আজকে বাসায় যাবেন ইনশাল্লাহ।
কেমনে
দুইটা হাত একটু উপরের দিকে তোলেন, হ্যাঁ নামান।
ব্যথা করে উঠে।
ওইখানে ব্যথা আছে কিন্তু হাত তুলতে কোনো অসুবিধা নাই, হাত নামান। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে গত কয়েকদিন আগে আপনার বাবাকে নিয়ে আমাদের জরুরি বিভাগে এসেছিলেন। কি অসুবিধা ছিল আপনার বাবার?
জি, উনি রোড অ্যাক্সিডেন্ট করছিল, গাড়িতে ওনাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। তো আমরা সময় নষ্ট না করে দ্রুত East West Medical College and Hospital, আমাদের এখান থেকে খুব কাছে আশুলিয়া থেকে, তো আমরা এখানে নিয়ে আসছিলাম। তো এখানে আনার পরে যারা অভিজ্ঞ ডাক্তার আছেন, আমি নাম ধরিয়ে বলি যে ডাক্তার হুমায়ুন রশিদ স্যার এবং ওনার সমস্ত টিম যারা এই আমার আব্বার অপারেশনে কাজ করছে, খুব সুন্দর এবং ফাইন একটা অপারেশন করছে খুব দ্রুত সময়ের মধ্যে। আমার আব্বার ব্রেনে আঘাত করার কারণে রক্ত ব্লিডিং হচ্ছিল ভিতরে।
জি জি জি।
তো ওনারা খুবই সাপোর্ট করছে আমাকে। আমি আলহামদুলিল্লাহ খুশি, সন্তুষ্ট যে আমার আব্বা বয়স প্রায় ৭০, এই অবস্থায় এই স্টেজে আইসা উনি খুবই স্ট্রংলি এখন কথা বলতে পারতেছে, পুরোপুরি সুস্থ আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়ায়।
জি,
তো আপনারা দোয়া করবেন আমার আব্বার জন্য, যে উনি আগের মতো আরো সুস্থ হয়ে যায়, যাতে সবার সাথে আবার হাসি মুখে কথা বলতে পারে।
অবশ্যই ইনশাআল্লাহ।
তো ওনার জন্য সবাই আপনারা দোয়া করবেন।
জি।